আহ, ভোজের জন্য কি সুন্দর রাত, কত সুন্দর তাজা মাছের গন্ধ পাচ্ছি। শিবু আর তার বউ নিশ্চয়ই আজ বাজারে গিয়েছিল। এরা সব সময় গ্রামের সেরা মাছ কেনে, কিন্তু তারা জানে না যে আমি গত এক মাস ধরে প্রতি রাতে তাদের মাছ চুরি করছি। আমি ভাজা মাছ খেতে খুব ভালোবাসি এবং শিবুর বউ এর মধ্যে মশলা দিয়ে এটাকে আরো সুস্বাদু করেছে। ওদের থালা থেকে একটা মাছ ভাজা খেলে ওরা নিশ্চয়ই কিছু মনে করবে না। কিংবা দুটো, কিংবা তিনটে। এই রে!
আরে আরে আরে, এটা কি ছিল? তুমি কি তুমি কি শুনলে আওয়াজটা?
হ্যাঁ, মনে হলো রান্নাঘর থেকে এলো।
হয়তো আবার সেই বিড়াল। এটা বহুদিন থেকে আমাদের মাছ চুরি করে আসছে। আজকে আজকে আমি এটাকে ধরবো এবং শিক্ষা দেব।
সাবধান শিবু, এটা একটি বড় বিড়াল হতে পারে, নাকি বন্য প্রাণী, নাকি চোর।
চিন্তা করো না, আমার কাছে এই লাঠি আছে। আগে গিয়ে দেখি রান্নাঘরে কে। শিবু বিছানা থেকে উঠে একটা লাঠি নিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। তার স্ত্রী ঝাড়ু হাতে তাকে অনুসরণ করে। শিবু আর তার বউ রান্নাঘরে ঢোকে। তারা রান্নাঘরে ঢুকে দেখে এক পেতনি মাছ খাচ্ছে। শিবুর বউ ভয়ে আর্তনাদ করে ওঠে।
ও বাবা গো, ও ও বাবা গো, কি গো, ওরে বাবা রে!
সর্বনাশ, এই যে এক পেতনি! এই পেতনি তাহলে আমাদের আমাদের এতদিন মাছ খেয়েছে।
হ্যাঁ, এটা আমিই ছিলাম যে এতদিন তোদের মাছ খেয়েছি। এগুলো কত সুস্বাদু! আমাকে খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোর এত বড় সাহস, দুষ্ট প্রাণী, তুই আমাদের খাবার চুরি করে খাস, চোর! ওগো, আমার খুন্তিটা একটু গরম করে দাও তো। এই চোর যেই জিভ দিয়ে আমার মাছ ভাজা খেয়েছে, সেই জিভে আজকেই আমি ছ্যাঁকা লাগিয়ে দেবো।
কি বললি তুই? তোর এত বড় সাহস, আমি চোর? দাঁড়া, এবার তোদের দেখাচ্ছি মজা। আমাকে ছেঁকা দিবি? এবার দেখ রোজ তোদেরকে আমি কিভাবে জ্বালাই। আমি রোজ তোদের মাছ চুরি করে খেয়ে নেবো, তোরা কিচ্ছু করতে পারবি না।
ও বাবা গো, ওরে মানে!
হ্যাঁ, ও গো ও গো, এ যে আমরা ভূতের পাল্লায় পড়লাম গো, শেষে শেষে পেতনি আমাদের মাছ চুরি করলো।
আমি আমি বিশ্বাস করতে পারছি না, আমি কি স্বপ্ন দেখছি? একটু আগে কি সত্যি ভূতে আমায় চড় মারলো?
আমিও জানি না, তবে তবে আমাদের তাকে থামাতে হবে। এই পেতনি খুবই ভয়ঙ্কর, সে আমাদের বা আমাদের বাচ্চাকে ক্ষতি করতে পারে, আর এর জন্য ওই পেতনিকে আমাদের ধরতেই হবে।
কিন্তু কিভাবে? ওরা যে উড়ে গিয়ে অদৃশ্য হতে পারে, আমরা কিভাবে তাকে ধরবো?
ভোর হতে দাও, আমার মাথায় একটা উপায় আছে। হুম এই দেখো, এটা একটা আঠার মাদুর। এতে ওই পেতনির পা পড়লে সে আর ছাড়াতে পারবে না। আর এই হচ্ছে ইঁদুর ধরার কল। এতে ওই পেতনির হাত পা পড়লেই এমন ব্যথা লাগবে যে ওই পেতনির হাড় একেবারে গুঁড়ো হয়ে যাবে।